প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। এর আগে আমি এক এক দশমিক এক কষে দেখি এক দশমিক এক এবং কষে দশম কষে দেখি এক দশমিক দুইয়ের তিনের দাগের তো করেইছি, করানোই হয়েছে, এবং চারের দাগেরও নয় পর্যন্ত হয়ে গেছে। আজকে আমরা চারের দাগের দশ থেকে শুরু করব। যারা এ পর্যন্ত দেখোনি তারা আমার এই N Amin Sir এই চ্যানেলে এসে প্লেলিস্ট খুললে পরের পর দেখতে পেয়ে যাবে। হ্যাঁ, সেটাকে একটু দেখলে সুবিধা হবে, এগুলো দেখতে আরও সহজ মনে হবে। যাই হোক, আমরা চলে আসি দশের অঙ্কে। দশের অঙ্কে প্রথমেই আমরা এই অঙ্কটি আছে যেখানে বলা হয়েছে x not is equal to zero অথবা মাইনাস ওয়ান, এক্সের মান জিরো মাইনাস ওয়ান নয়, হবে না, বাকি অন্য মান হবে। তাহলে দেখো আমরা x by a plus a by x is equal to বারো দুয়ে চব্বিশ আর একে পঁচিশের বারো, এটা করলাম। এখানে কি করেছি আমরা না এক্স প্লাস ওয়ানকে এ ধরেছি, তাহলে একটু অঙ্কটা ছোট হয়ে যাবে। দেখো আমরা এ এক্স লসাগু করব, এ দিয়ে এ এক্সকে ভাগ করলে, এ এক্সকে এ দিয়ে ভাগ করলে কি হয়, অর্থাৎ যেটা মিলে যায় সেটা ভাগফল নয়, যেটা মেলে না সেটাই ভাগফল। তাহলে এক্স, এক্স হলো ভাগফল, এক্সকে এক্স দিয়ে গুণ, উপরেরটা দিয়ে গুণ, তাহলে এক্স স্কোয়ার। এক্স দিয়ে ভাগ করলে এ পড়ে থাকে, এ এ এ স্কোয়ার, একই রকম ভাবে। তাহলে এটা পঁচিশের বারো। এবারে বারো দিয়ে আমরা এবং পঁচিশ দিয়ে কোনাকুনি গুণ করব, তাহলে বারো x square plus twelve a square is equal to twenty five a x, বা বারো x square minus twenty five a x plus বারো a square is equal to zero. এবার আমরা একটু মিডল টার্ম করব। মিডল টার্ম করে এই যে লাস্টের রাশির আগে কি চিহ্ন আছে প্লাস, তাহলে এমন দুটো এই বারো বারো একশো চুয়াল্লিশকে এমন দুটি খণ্ড করব যাদের যোগফল হবে পঁচিশ। দেখো বারোকে বারো দিয়ে গুণ করলে বারো বারো একশো চুয়াল্লিশ, একটু ভেঙে ফেলি, দুই বাহাত্তর, দুই ছত্রিশ, দুই আঠারো, দুই নয়, হয়ে গেছে আমাদের। এটা দেখো ষোলো হয়, দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো আর নয়, তাহলে ষোলো গুণ নয় হলো একশো চুয়াল্লিশ। এটা রাফ ওয়ার্ক। তাহলে আমরা একটু করে ফেলি, বারো এক্স স্কোয়ার মাইনাস ষোলো a x minus nine a x plus বারো a square is equal to zero.
বারো আর ষোলোর মধ্যে চার কমন যায়, তাহলে three x four x common যায়, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, ফোর এক্স কমন গেল, তাহলে কি পড়ে থাকলো তিন চারে বারো, তিন মাইনাস ফোর এ, এক্স তো নিয়ে নিয়েছি তাহলে এ পড়ে থাকলো। নয় আর বারোর মধ্যে তিন যায়, তিন যায় আর এ যায়, এ এখানে দুটো আছে এখানে একটা আছে, এ একটা গেল, তাহলে তিন তিনে নয়, আর এই প্লাসটা প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, এ পড়ে থাকলো, or three x minus four a আর পড়ে থাকলো four x minus three a is equal to zero. এবার আমরা এ এর মান ধরেছিলাম এক্স প্লাস ওয়ান, এটা বসিয়ে দেবো, তাহলে three x minus four into x plus one, দেখো মানটা বসিয়ে দিলাম, four x minus three x plus one is equal to zero, or three x minus four x minus four, four x minus three x minus three is equal to zero, বা এটা হবে minus x minus x minus four, আর এটা হবে x minus three is equal to zero. তাহলে হয় হয় minus x minus four is equal to zero অথবা x minus three is equal to zero. তাহলে এখানে একটু দেখো minus four is equal to x, এক্সটাকে ডান দিকে চলে গেলে তাহলে এক্সের একটা মান বেরিয়ে গেল minus four, R x is equal to three. তাহলে নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস ফোর এবং থ্রি। দেখো জিরো বা মাইনাস ওয়ান হয়নি, মাইনাস ফোর হয়েছে এবং থ্রি হয়েছে, এই দুটো থেকে মান যেখান বরাবর মান আমরা লিখেছি ধরেছি, এটা এই বরাবর লিখে দেবো মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই এই কথাটা লিখে দেবো যে লাইনে মানটা বসিয়েছি, এ এর মান বসিয়েছি এখানে, সুতরাং এটাকে আমরা ওই জায়গাটা লিখে দেবো যে মান বসিয়ে পাই। এবার আমরা চলে আসি পরের অঙ্কে। দেখো পরের অঙ্কে বলা হয়েছে A x plus B by A plus B x is equal to C x plus D by C plus D x, যেখানে এ বি এর সঙ্গে সমান নয়, সি ডি এর সঙ্গে সমান নয়, এবং এক্স এর মান মাইনাস এ বাই বি হবে না এবং মাইনাস সি বাই ডি হবে না। তাহলে প্রথমেই আমরা এই দুটোকে গুণ করে ফেলি।
কার সঙ্গে কার গুণ করব? এই এ দিয়ে এই দুটোকে গুণ করে ফেলি। দেখো একটু গুণ করে নিই, বা A C X A C X তারপরে এ দিয়ে ডি কে প্লাস এ ডি হয়ে গেল এটা দিয়ে। এবারে বিডি দিয়ে এটাকে একবার এটাকে একবার, B C X square plus B D X হয়ে গেল, এটা দিয়ে হয়ে গেল। এবারে দেখো সি দিয়ে এই দুটোকে গুণ করে নেব, সি দিয়ে এ এক্স এবং বি কে পরপর গুণ করব, তাহলে A C X plus B C. এইবারে ডিএক্স দিয়ে এটাকে গুণ এটাকে গুণ, ডিএক্স দিয়ে এ এক্স কে গুণ করলে এ ডি এক্স স্কোয়ার, আর ডিএক্স দিয়ে বি কে গুণ করলে প্লাস বি ডি এক্স। এইবার দেখো যত এক্স আছে এক্সগুলোকে আমরা নিয়ে নেব, একসঙ্গে নিয়ে নেব। A C X plus B C X square plus B D X. এবারে এই এক্সগুলোকেও নিয়ে নেবো আমরা, বাঁ দিকে নেবো, তাহলে এদের চিহ্ন আছে প্লাস মাইনাস হয়ে যাবে, A C X minus A D X square, এটা প্লাস ছিল সমানের এদিকে আনছি তাই মাইনাস হয়ে যাচ্ছে, এটাও মাইনাস হবে, বিডি এক্স সমান। এবারে বিসি আছে ওটাকে আগে লিখে ফেলি, এবারে এডিটা এখানে আছে ওই দিকে নিয়ে চলে যাব, তাহলে মাইনাস এডি, ব্যাস। এবার দেখো plus AC X minus AC X plus BDX minus BDX, ঠিক আছে। তাহলে পড়ে থাকলো BC X square AD X square, দুটোতেই এক্স স্কোয়ার আছে, কমন নিয়ে নিলাম, এখানে পড়ে থাকে বিসি আর এখানে পড়ে থাকে এডি is equal to, এটা দেখো বিসি মাইনাস এডি আছে, বিসি মাইনাস এডি, তাহলে or X square is equal to কি হবে, এইটাকে যদি আমরা ডান দিকে নিয়ে চলে যাই, এক্স স্কোয়ারের সঙ্গে গুণ চিহ্ন আছে ওদিকে চলে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে B C minus A D by B C minus A D, একই জিনিসকে সেই জিনিস দিয়ে ভাগ করলে কি হয়, ওয়ান হয়। অতএব X is equal to root one সমান প্লাস মাইনাস ওয়ান। তাহলে নির্ণয় সমাধান, সমাধান এক্স সমান ওয়ান এবং মাইনাস ওয়ান। দেখো এখানে যা বলা আছে সেই মান হয়নি। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের দুটো অঙ্ক টুকে নিয়েছি। দেখো বারোতে বলা আছে two X plus one plus three by two X plus one is equal to four, যেখানে এক্স এর মান মাইনাস একের দুই হবে না। আমরা চলে আসি, এটাকে প্রথমেই আমরা একটু ধরে ফেলি, টু এক্স প্লাস ওয়ানকে এ ধরি, তাহলেই একটু অঙ্কটা ছোট হয়ে যাবে। তাহলে কি করলাম, ধরি Two x plus one is equal to a. ব্যাস, এবার দেখো আমরা যদি এ লসাগু করি তাহলে এর তলায় কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে একে ভাগ করলে এ হয়, এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে এ কে ভাগ করলে ওয়ান, তিন এক কে তিন is equal to four, four মানে ফোর বাই ওয়ান আছে, এটা ধরে নিতে হবে আছে। কোনাকুনি গুণ করে নেবো আমরা, এ স্কোয়ার প্লাস থ্রি এক দিয়ে গুণ করলে তাই হয় is equal to four a, a square minus four a plus three is equal to zero. এবারে তিন একে তিন, এটা যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে এমন এই তিন এককে তিনকে এমন দুটো খণ্ড করব যাদের যোগ বা বিয়োগ ফল যোগফল চার হবে। দেখো এটা মিডল টার্ম, ক্লাস এইটে আমাদের এগুলো শিখতে হয়, তেরো এক তেরো দুইতে, ক্লাস নাইনেও আছে। আমরা দেখে নিই, এটা minus three a minus one a plus three is equal to zero. A common গেল, a minus three minus one common গেল, a plus a minus a minus a plus a minus three is equal to zero. তাহলে এ মাইনাস থ্রি কমন গেল, পড়ে থাকে a minus one is equal to zero. এবার আমরা মান বসিয়ে দেবো, এ মানে কত? টু এক্স প্লাস ওয়ান, তাহলে two x plus one minus three মান বসিয়ে দিলাম, এ এর পরিবর্তে এ বসিয়ে দিলাম, two x plus one minus one is equal to zero. এখানে লিখে দিতে হয় মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যায় আর কি। তাহলে দেখো টু এক্স মাইনাস টু, কারণ মাইনাস থ্রি প্লাস ওয়ান, তাহলে মাইনাস টু হয়ে যাবে, আর প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেলে only two x is equal to zero. তাহলে অতএব হয় two x minus two is equal to zero, অথবা যে কোনো একটা তো জিরো হতেই হবে, two x is equal to zero. তাহলে এটা থেকে এক্স এর মান আমরা একটু বের করে নিই, two x is equal to two minus টুটা ওদিকে গেলে প্লাস টু হয়ে যাবে, তাহলে এক্স is equal to দুইয়ের দুই মানে এক, আর two x is equal to zero, তাহলে x is equal to zero by two মানে জিরো। তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান এক এবং শূন্য। এখানে বলা হয়েছে মাইনাস একের দুই হবে না, তাহলে এক এবং শূন্য হয়েছে, কোনো অসুবিধা নেই। আমরা পরের অঙ্কে চলে আসি।
দেখো পরের অঙ্ক ওই একই রকম ধরতে পারলে সুবিধা হয়। হ্যাঁ, এটা না ধরলেও অসুবিধা হবে না, আমরা একটু দেখে নিচ্ছি। দেখো x plus one by two, যাদের যাদের হরেতে সংখ্যা আছে সেইগুলোকে আমরা এক পাশে করে ফেলি। হ্যাঁ, সেইগুলোকে যদি এক পাশে করে ফেলতে পারি তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এটাকে আমরা নিয়ে চলে আসি এইদিকে, তাহলে minus x plus one by three plus পাঁচের ছয়, এটা মাইনাস পাঁচের ছয় ছিল। এবারে এটা আছে, আগে আমরা লিখি three by x plus one minus এইটাকে ডান দিকে নিয়ে চলে যাব two by x plus one, এতে আমাদের লসাগু করার সুবিধা হয়ে যাবে। দেখো দুই তিন ছয়ের লসাগু ছয়, একে দুই দিয়ে ভাগ করলে কত হয় তিন, তাহলে three into x plus one, তিন দিয়ে ওপরটাকে গুণ হবে, তিন দুয়ে ছয়, দুই দিয়ে এক্স প্লাস ওয়ান, ছয় এককে ছয়, পাঁচ করতেই পাঁচ, এখানে এক্স প্লাস ওয়ান লসাগু হবে, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে এক হয়, তিন এককে তিন, এটাও তাই দুই এককে দুই। এবার আমরা এই ব্র্যাকেটগুলোকে ভেঙে নেব, three x plus three minus two x minus two plus five by six is equal to one by x plus one. এবার দেখো থ্রি এক্স থেকে টু এক্স বাদ গেল, কত হয় ওয়ান এক্স। এখানে এর প্লাস চিহ্ন আছে, এর প্লাস চিহ্ন আছে, তাহলে পাঁচ আর তিনে আট, প্লাস আট বিয়োগ দুই, আমরা সঙ্গে সঙ্গে কোড না করলেই ভালো হয়, one by x plus one, তাহলে কত হলো x plus six by six is equal to one by x plus one. এইবার আমরা একটু কোনাকুনি গুণ করে নেব। প্রথমে এক্স দিয়ে দুটোকে গুণ করে নিই, কত হয় x square plus six x, তারপর ওয়ান দিয়ে দুটোকে গুণ করে নেবো, এক্স এককে এক্স, ছয় এককে ছয়, ছয় এককে ছয়, সব কটাকে একদিকে নিয়ে চলে আসবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স আর ওয়ান এক্স সেভেন এক্স, আর এইটা ছয় আছে, ওই দিক থেকে ছয় আনলে মাইনাস ছয় is equal to zero. দেখো প্লাস ছয় মাইনাস ছয় কেটে গেল। এবার আমরা খুব সহজেই এক্স কমন নিতে পারি, x plus seven is equal to zero, তাহলে হয় x is equal to zero মানে প্রথম অংশটা জিরো, অথবা x plus seven is equal to zero, দুটোর মধ্যে একটা জিরো যদি না হয় তাদের গুণফল কখনো জিরো হয় না এই অনুপাতেই। তাহলে এটা তো x is equal to zero হয়েই আছে, তাহলে এটা x is equal to minus seven. তাহলে নির্ণয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান জিরো এবং মাইনাস সেভেন। কি বলা আছে? মাইনাস ওয়ান হবে না, এটাতে জিরো এবং মাইনাস সেভেন হয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই। আসলে মাইনাস ওয়ান হলে এখানে যদি মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয় তাহলে এইখানটাতেই তো জিরো হয়ে যায়, জিরো বাই টু, তাহলে তো সমীকরণে এক্সের কোনো মানই আসে না। এই কারণে এখানে বলা হয়েছে যে এক্সের মান কখনো মাইনাস ওয়ান হবে না। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের দুটো অঙ্ক নিয়ে আমরা চলে এসেছি। দেখো এখানে প্রথমেই আমরা লসাগু করে ফেলি। এই অঙ্কটা একটু বড় তুলনামূলক, দুটোই লসাগু হয়ে যাবে। Three x plus one x plus seven, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান দিয়ে এই দুটোকে ভাগ করলে কি পাওয়া যাবে? যেটা ভাগে মেলে না সেটাই হলো ভাগফল। তাহলে এইটার সঙ্গে উপরের গুণ হবে এইটার সঙ্গে, তাহলে বারো এক্স প্লাস সতেরোর সঙ্গে কার গুণ হবে? এক্স প্লাস সেভেন মাইনাস, মাইনাসটা দিয়ে দিলাম। এক্স প্লাস সেভেন দিয়ে ভাগ করলে এইটা পড়ে থাকে, তাহলে এইটার সঙ্গে উপরেরটার গুণ হবে। টু এক্স প্লাস পনেরোর সঙ্গে কার গুণ হবে? Three x plus one. চলে আসি is equal two তিন পাঁচে পনেরো আর একে ষোলোর পাঁচ, এটা হলো ষোলোর পাঁচ। এখানে দেখো বলেছে এ এক্স মাইনাস একের তিন হবে না এবং সাতও হবে না। আমরা একটু দেখে নিই, গুণগুলো করে নিই। এই গুণগুলো একটু রাফে করে নিতে পারলে ভালো হয়। দেখো বারো এক্স প্লাস সতেরোকে আমরা একটু মুখে মুখে করে নিই। দেখো এক্স দিয়ে দুটোকে গুণ করে নেবো প্রথমে, তারপর সেভেন দিয়ে দুটোকে গুণ করে নেবো। তাহলে এক্স দিয়ে বারোকে গুণ করলে বারো এক্স স্কোয়ার, এক্স দিয়ে সতেরোকে গুণ করলে প্লাস সতেরো এক্স, এবারে সাত দিয়ে বারোকে সাত বারো চুরাশি এক্স, সাত সতেরো একশো উনিশ মাইনাস, এটা দেখো থ্রি এক্স দিয়ে দুটোকে তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, তিন পাঁচে তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স, থ্রি এক্স দিয়ে দুটোকে গুণ হয়ে গেল। এবারে ওয়ান দিয়ে দুটোকে গুণ, প্লাস টু এক্স প্লাস পনেরো একে পনেরো। এরপরের বার ব্র্যাকেট খুলবো। এটা দেখো এক্স দিয়ে দুটোকে গুণ করো, three x square plus x, এরপরে সাত দিয়ে দুটোকে গুণ, তিন সাতে একুশ এক্স আর সাত একে সাত is equal two ষোলোর পাঁচ। আমরা একটু ভালো করে গুণগুলোকে ধীরে সুস্থে করি। তাহলে বারো এক্স স্কোয়ার প্লাস সতেরো আর চুরাশি কত হয়? একশো এক এক্স, চার আর সাথে এগারোর এক হাত থাকলে এক, আট আর দুই দশ, প্লাস একশো উনিশ মাইনাস সিক্স এক্স স্কোয়ার প্লাস পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ এক্স প্লাস পনেরো, তলাতে থ্রি এক্স স্কোয়ার প্লাস একুশ আর একে বাইশ plus seven is equal to ষোলোর পাঁচ। এবারে আমরা উপরের ব্র্যাকেট খুলব। দেখো বারো এক্স স্কোয়ার প্লাস একশো এক এক্স প্লাস একশো উনিশ, এবারে মাইনাস আছে, মাইনাস দিয়ে ব্র্যাকেটটা খুললে প্রত্যেকের চিহ্ন বদলে যাবে। সাতচল্লিশ এক্স মাইনাস পনেরো, নিচে যা আছে তাই, three x square plus twenty two x plus seven is equal to ষোলোর পাঁচ। বা একটু খেয়াল করো, বারো এক্স স্কোয়ার থেকে ছয় এক্স স্কোয়ার বাদ গেল, তাহলে সিক্স এক্স স্কোয়ার, একশো এক এক্স থেকে সাতচল্লিশ বাদ গেল, তাহলে কত হয়? সাত আর কয় দিলে এগারো, চার দিলে এগারো, হাত থাকলো এক, সাত চার একে পাঁচ, পাঁচ আর কয় দিলে চুয়ান্ন এক্স প্লাস একশো উনিশ থেকে চোদ্দ পনেরো বাদ গেল, তাহলে একশো চার by three x square plus twenty two x plus seven is equal to ষোলোর পাঁচ। এবার আমরা কোনাগুনি গুণ করব। দেখো এই ষোলো দিয়ে প্রথম গুণ করি, কত হয়? তিন ষোলো আট, ষোলো দিয়ে এই তিনটেকেই গুণ করব, তিন ষোলো আটচল্লিশ এক্স স্কোয়ার, ষোলো বাইশ, ষোলো দুগুণে বত্রিশের দুই হাত থাকলো তিন, ষোলো দুগুণে বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ এক্স, সাত ষোলো একশো বারো। তোমাদের একটু নামটা কিন্তু জানতে হবে, নামটা না জানলে একটু অসুবিধা হয়ে যাবে। তিরিশ এক্স স্কোয়ার, পাঁচ দিয়ে গুণ হচ্ছে ছয়কে, প্লাস পাঁচ চারে কুড়ি, শূন্য হাত থাকলো দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুই সাতাশ এক্স প্লাস পাঁচশো কুড়ি, একশো চার দিয়ে গুণ করলে পাঁচশো কুড়ি হয়। এবার সব কটাকে একদিকে আমরা নিয়ে চলে আসি। আটচল্লিশ এক্স স্কোয়ার প্লাস তিনশো বাহান্ন এক্স প্লাস একশো বারো মাইনাস তিরিশ এক্স স্কোয়ার মাইনাস দুশো সত্তর এক্স প্লাস পাঁচশো মাইনাস পাঁচশো কুড়ি is equal to zero. এবার আমরা একটু দেখে নিই, এক্স স্কোয়ার দুটো আছে, আটচল্লিশ থেকে তিরিশ বাদ গেলে কত হয়? আঠারো এক্স স্কোয়ার, তিনশো বাহান্ন থেকে দুশো সত্তর এক্স বাদ যাবে, তাহলে এইটটি টু এক্স, একশো বারো, পাঁচশো কুড়ি থেকে একশো বারো বাদ গেল, তাহলে হবে চারশো আট is equal to zero. এবারে যেহেতু সবকটাকেই দুই দিয়ে ভাগ করা যাবে, আমরা গোটাটাকেই দুই দিয়ে ভাগ করে একটু ছোট করে ফেলবো। Nine x square plus forty one x is equal to দুশো মাইনাস দুশো চার is equal to zero. এইবারে এটাকে আমরা একটু মিডল টার্ম করে ফেলবো। আর একটা স্টেপ আমরা লিখে ফেলি, এইখানটাতেই লিখে ফেলি, হুম আর বেশি লাগবে না সময়।
তাহলে nine x square plus forty one x minus দুশো চার is equal to zero. তাহলে দেখো নয় এবং দুশো চারকে গুণ করে তাকে ভাঙতে হবে। এই গুণ করার ভাঙার একটা সহজ পদ্ধতি তোমাদের একটু জানিয়ে দিই। নয় গুণ দুশো চার, এখানে আমরা এই গুণ করব না পুরোপুরি, কারণ এইটাকে ভেঙে এই মাঝেরটাকে দুটো সংখ্যার বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। দেখো প্রথমে তিন দিলাম, তিন তিনে নয়, দুশো চার যা আছে তাই। আবার তিন দিলাম, তাহলে দুশো চার। আবার দুই দিলাম একশো দুই, আবার দুই দিলাম একান্ন, আবার তিন দিলাম তিন সতেরো। তাহলে দেখো সতেরো দুই দুই চার সতেরো আটষট্টি হলো, আর তিনটে তিন পড়ে আছে, তাহলে আটষট্টি ইন্টু সাতাশ, এই আটষট্টি ইন্টু সাতাশে আমরা করে ফেলব। Nine x square plus sixty eight x minus twenty seven x minus দুশো চার is equal to zero. X common যাবে, এগুলো সব বা লিখতে হবে। নাইন এক্স প্লাস আটষট্টি মাইনাস থ্রি কমন যাবে, নাইন এক্স প্লাস আটষট্টি is equal to zero, or nine x নয় এক্স প্লাস আটষট্টি পড়ে থাকলো three x minus three is equal to zero. তাহলে অতএব হয় নাইন এক্স প্লাস আটষট্টি is equal to zero অথবা x minus three is equal to zero. যদি নাইন এক্স প্লাস আটষট্টি is equal to zero হয় তাহলে নাইন এক্স মানে কত? মাইনাস আটষট্টি, আটষট্টিটা ওদিকে নিয়ে চলে গেলাম, তাহলে x is equal to minus আটষট্টির নয়, সাত নয় তেষট্টি মাইনাস সাত নয় তেষট্টি আর পাঁচে আটষট্টি, আর আরেকটা হবে x is equal to three. তাহলে নির্ণয় সমাধান কি হলো? নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস সাত পূর্ণ পাঁচের নয় একটা হলো, আর একটা হলো তিন। আমরা পরের অঙ্কে চলে আসি, একটু পজ করে টুকে নিতে পারলে ভালো হয়। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক x plus three by x minus three. এখানে আমরা কিন্তু এটা একটু ধরে নেব কিছু, a plus six into one by a is equal to five. ধরি ধরি x minus three by x plus three is equal to a, যদি আমরা এ ধরে ফেলি তাহলে কি হবে, এটা আছে x plus three by x minus three, তাহলে এটাকেই আমরা x plus three by x minus three a ধরেছি, এ ধরলাম। এটা দেখো তার উল্টো আছে, তাহলে এটা যদি পাঁচের সাত ধরি বা সাতের পাঁচ ধরি, এটা যদি সাতের পাঁচ ধরি তাহলে এটা এক বাই সাতের পাঁচ ধরতে হবে, এক বাই সাতের পাঁচ মানে কি এক গুণ পাঁচের সাত, মানে উল্টে যাবে, সাতের পাঁচ আছে পাঁচের সাত হয়ে যাবে। তাহলে যখন x plus three by x minus three আছে, এটা x minus three by x plus three যদি হয় তাহলে এটা ওয়ান বাই এ ধরে নেবো, যেহেতু এ ধরেছে এটাকে। এবার আমরা চলে আসি or a plus six by a is equal to five, ওই আগেরটার মতোই আমাদের তেরোটার মতো এ লসাগু হয়ে গেল, a square plus six is equal to five or a square plus six is equal to five a or a square minus five a plus six is equal to zero. এবার মিডল টার্ম করে নেবো, a square plus minus three a minus two a plus six is equal to zero. তিন দুগুণে ছয়, ছয় এককে ছয়, মিডল টার্ম করে নিলাম। দেখো এ কমন গেল, a minus three minus two common গেল, a minus three is equal to zero. তাহলে এ minus three R a minus two is equal to zero. এবার আমরা মানটা বসিয়ে দেবো, মান ধরেছি কত, x plus three by x minus three is equal to a, তাহলে x plus three by x minus three minus three মান বসালাম, x plus three by x minus three minus two is equal to zero. তাহলে এবার দেখো হয় এক্স প্লাস, এই অঙ্কটা আলাদা, আমরা একটু খেয়াল রাখবো, x plus three by x minus three minus three is equal to zero অথবা x minus plus three by x minus three minus two is equal to zero. মান বসিয়েছি এখানে, এখানে লিখে দেবো মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, এটা লিখে দেবো। এখানে এ এর পরিবর্তে আমরা মান বসিয়েছি, সেই জন্য মান বসিয়ে পাই। এবার দেখো এই অঙ্কটা কিভাবে হচ্ছে, বা X plus three by x minus three is equal to three, থ্রিটাকে ওদিকে নিয়ে চলে গেলাম, থ্রি মানে থ্রি বাই ওয়ান। এবারে কোনাকুনি গুণ করে দেবো, three x minus nine is equal to x plus three or three x minus x is equal to three plus nine, থ্রিটা আছে, নাইনটা ওদিকে গেল প্লাস হয়ে গেল, আর এই এক্সটাকে এদিকে এনে ফেলেছি, two x is equal to twelve, x is equal to twelve by two is equal to six. এক্সের মান একটা পাওয়া গেল, আর একটা দেখে নিই আমরা, x plus three by x minus three is equal to two, এই মাইনাস টুটা সমানের ওদিকে চলে গেল, দুই মানে দুইয়ের এক, কোনাকুনি গুণ করে নিই, two x minus six is equal to x plus three, এটা এক দিয়ে গুণ তাই হয়ে গেল, তাহলে two x minus x is equal to three plus six, সিক্সটা ওদিকে গেল, অর এক্স সমান নাইন। তাহলে এক্স সমান ছয় অথবা নয়, এটা বলেছে তিন হবে না, মাইনাস তিন হবে না। তাহলে নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান ছয় এবং নয়। ব্যাস, আমাদের এই ভিডিওটি আরেকটু বড় হয়ে যাবে যদি সবকটা অঙ্ক করতে যাই। আমরা পরের ভিডিওতে বাকি চারের দাগের সমস্ত অঙ্কগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।